তো আমার কাছে মনে হয় যে এই দিক থেকে আমার কখনোই বাদ পড়ার প্রশ্ন ওঠে না নিউজিল্যান্ড ট্যুরে অ্যাটলিস্ট ম্যানেজমেন্টে আছে, তারা যদি চিন্তা না করে তাহলে তো এটা তো আমার দেখার বিষয় না।
আপনাকে যদি বলা হয় বাংলাদেশ দলের সবচেয়ে অবহেলিত প্লেয়ার কে, আপনি এর উত্তর কি দিবেন? অবশ্যই আপনার উত্তর হবে ইমরুল কায়েস। হ্যাঁ দর্শক, এই ইমরুল কায়েস এবার যুক্তরাষ্ট্রের মিশিগানে খেলতে যাচ্ছেন। প্রথম আসরে বাংলাদেশ জাতীয় দলের সাবেক কিছু ক্রিকেটার খেলেন, যার মধ্যে আরিফুল হক, আবুল হাসান রাজুও ছিলেন। এবার এই আসরে আরো বেশি বাংলাদেশি তারকা খেলোয়াড় খেলার সম্ভাবনা রয়েছে। আসন্ন টুর্নামেন্ট খেলতে ইতিমধ্যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি থেকে অনাধিপত্য নিয়েছে অনেক ক্রিকেটারই। টুর্নামেন্ট কমিটির সূত্র মতে এবার আসর খেলতে পারেন ইমরুল কায়েস, আর যুক্তরাষ্ট্রে অবস্থান করা আবুল হাসান রাজু ও তাপস বৈশ্য যুক্ত হবেন তাদের সঙ্গে। টুর্নামেন্ট প্রতিষ্ঠাতা সদস্য জগলুল হুদা মিতু ও ইফতেখার আহমেদ জানিয়েছেন, যুক্তরাষ্ট্রের বিভিন্ন শহর থেকে মোট নয়টি দল অংশ নিচ্ছে এবারের লিগে। আরেকটি দল অংশ নেবে ইংল্যান্ড থেকে। সব দলেই প্রবাসী বাংলাদেশি ক্রিকেটাররা অংশ নিতে পারবেন। বাংলাদেশ জাতীয় দলে খেলা ক্রিকেটারদের মধ্যে সর্বোচ্চ চারজন প্রতিটি দলে খেলতে পারবেন। টুর্নামেন্টের বিজয়ী দল প্রাইজ মানি হিসাবে পাবে পঞ্চান্ন হাজার ইউএস ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় পঞ্চান্ন লাখ টাকার মতো। মিশিগান অঙ্গরাজ্যের চারটি ভেন্যুতে হবে ম্যাচ।